হ্যালো বন্ধুরা, তো দেখুন আমি আজকের প্রচুর বীজ নিয়ে এসেছি। তো এই বীজগুলো আমি বসাবো। তো কোন বীজ ভিজাবেন আর কোন বীজ ভিজাবেন না। তো দেখুন এখানে আমি বিনসগুলো, আর এটা হচ্ছে ভুট্টার বীজ ভিজিয়ে রেখেছি, অবশ্যই আপনারা ভিজাবেন। আর এটা হচ্ছে মটরশুঁটির বীজ, অবশ্যই আপনারা ভিজিয়ে তারপরে দিন কিন্তু বীজ বসাবেন। আর এখানে শসার বীজ, আবার কিছুটা গাজরের বীজ। গাজরের বীজ ভিজানোর কোনো প্রয়োজন হয় না, আমি আগে দেখিয়েছি আমার গাজরের বীজ থেকে কিন্তু খুব সুন্দর চারা হয়েছে। আর এগুলো ধনিয়ার বীজ, এটাও আপনারা ভিজিয়ে বসাবেন। আর এই যে পালং শাকের বীজ, এটাও বসাবেন। তো আমরা এইভাবে দিয়ে ধাপে ধাপে একটু একটু করে বসালে আমরা কিন্তু পালং শাক বা লাল শাক যে কোনো শাক আমরা হারভেস্ট করতে পারবো। তো আজকে আমি প্রথমে দেখাচ্ছি মটরশুঁটির বীজ আমি বসাবো। তো তার আগে একটা জিনিস দেখাই। তো দেখুন আমার এই ছোট্ট বেগুন গাছে দুটো আর এইদিকে একটা তিনটে বেগুন হয়েছে। তো বেগুন আমি যে মাটিটা তৈরি করেছিলাম সবজির খোসা দিয়ে, সেটাতেই বসানো আছে। এখনও আমি কোনো খাবার দিইনি, খালি দিয়ে দেওয়া হচ্ছে খোল পচা তরল সার আর কি সবজির খোসা দিয়ে যে লিকুইডটি হয়। তো আজকে আমি বেগুন হারভেস্ট করার পর কিছু খাবারও দেবো, সেটা শেয়ার করব। আর কিছু হারভেস্টিংও থাকবে। তো চলুন প্রথমে আমি বীজগুলো বসিয়ে নেই। তো একটু রোদ্দুরই উঠে গেছে, আমার একটু আসতে দেরি হয়ে গেল, কারণ তো আপনার দাদা এখনও সুস্থ হয়নি। যাই হোক, সব রকম সংসারের কাজকর্ম সেরে রান্নাবান্না করে তারপরে আমার ছাদে আসতে হয়। তা আজ একটু দেরি হয়ে গেল। তো দেখুন আমি কিভাবে বসাবো। তো আমি মাটিটা তো আগের দিন ভিজিয়েই রাখি, আপনাদের আমি বলেছি। তো এইভাবে আমরা একটু হাত দিয়ে সরু করে রাউন্ড করে দেব। তো দিয়ে তারপরে দেখুন এইভাবে বসিয়ে দেব। এবারে যদি বীজ বেশি করে দিচ্ছি, চারা বার হলে আমরা কিন্তু এখান থেকে একটা দুটো হারভেস্ট করে আমরা কিন্তু শাক হিসাবেও খেতে পারি। তো দেখুন এইভাবে ঢেকে দেব, এইভাবেই আবার একটা এইভাবে রাউন্ড করব। এইভাবে বসালে কিন্তু খুব সুন্দর মানে চারাও তৈরি হয়ে যায় আর খুব ভালো হয়। ছড়িয়ে দেওয়ার থেকে এটাই কিন্তু খুব ভালো। তো দেখুন এভাবে দিচ্ছি। তো এইভাবে ফলের ক্যারেটে আপনারাও মটরশুঁটির বীজ লাগান, আর আমরাও কিন্তু বাজার থেকে না কিনে এইভাবে আমরা যদি বাড়িতে লাগাই, আমরা কিন্তু মটরশুঁটিটাও হারভেস্ট করতে পারবো। তো সব সবজি যখন লাগানো হচ্ছে তখন আর এটা না লাগানোর কারণ কি? আর সম্পূর্ণ জৈব পদ্ধতিতে সবজির খোসা দিয়েই, আর 15 দিনে অবশ্যই আপনারা তৈরি করে ফেলুন সবজির খোসা দিয়ে কিচেন কম্পোস্ট। আমার ভিডিও দেওয়া দেখে নেবেন, 15 দিনেই আমি বানিয়ে ফেলেছি কিচেন কম্পোস্ট। আরও আমি কিছুটা বানাবো, আমি দেখাবো। তো দেখুন এটা হয়ে গেছে। তো এরকম আমি আরও একটা ট্রেতে লাগাবো। দেখুন এখানে সব রেডি করা আছে শাকের বীজ। আর আগের দিন যে আমি পালং শাক বসিয়েছিলাম, এই দেখুন বীজ থেকে চারা তৈরি হয়ে গেছে। তো দেখুন তো এখানে আমি কিন্তু নিচে কিচেন কম্পোস্ট দিয়ে উপরে কিছুটা মাটি দিয়ে আমি কিন্তু রেডি করে রেখে দিয়েছি। যাদের শুকনো মাটি হবে তারা অবশ্যই ওপর দিয়ে পানি দিয়ে দেবেন, আর আমি তার আগের দিন কিন্তু পানি দিয়ে রাখি। তো দেখুন এইভাবেই দিয়ে দেব। দিয়ে এবারে মাটি আমরা দিয়ে দেবো উপরে। তো দেখুন এইভাবে উপরে এক জায়গায় মাটিটা নিয়ে নেবেন, এইভাবে নিয়ে তারপরে এইভাবে কিন্তু সমপরিমাণ এইভাবে সমান করে দেবেন। আর দিলে কিন্তু খুব সুন্দরভাবে চারাটা বার হয়। আমি এইভাবেই করি, আর আপনারা দেখেছেন বা আমি দেখিয়েও দিচ্ছি, খুব সুন্দর আমার চারাটা বার হয়। তো আমি সবগুলো করে নিই। এবারে দেখুন বসানো হয়ে গেছে, আমি উপরে লেয়ার দিয়ে দিয়েছি। এবারে আমি কি করব, আমি এইভাবে এই যে খারাপ একটা উন্না নিয়ে এসেছি সুতের, এটা দিয়ে আমি ঢেকে দেবো। এটা দিয়ে ঢেকে রাখলে আর উপরের মাটিটা শুকাবে না, আর সন্ধ্যের পরে এসে আমি আবার আলগা করে দেবো। আলগা করে দিলে তাহলে আর এই উপরের মাটিটা শুকাবে না, পানি দিতে হবে না, চারাটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো অবশ্যই আপনারা এইভাবে বীজ থেকে চারা তৈরি করুন, খুব সুন্দরভাবে চারা তৈরি হবে। আর এখানে দেখুন যে মূলোর বীজগুলো উঠেছে, এখানে আমি কিছুটা মাটি দিয়ে দেব। তো দেখুন আমি এইভাবে মাটি কিছুটা দিয়ে দিচ্ছি। আর মূলোটা কিন্তু উপরেই হয়, সাদা মূলো, এটা আমার সাদা মূলো। তো একটু মানে উপরে বেশি উঠে গেছে বলে আমি দিচ্ছি, দেখুন লম্বা হয়ে গেছে। তো এইভাবে মাঝে মাঝে আপনারা দিয়ে দেবেন, একবার দিলে ব্যাস যথেষ্ট, তারপরে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে যে বিনস আমি বসিয়েছিলাম দেখুন একটা, আর এখানে একটা, দুটো দুটো চারা উঠেছে। তা আমি আবার নতুন করে বসাচ্ছি, যে কোনো কারণে হয়তো মিস হয়ে গেছে, অনেক সময় হয়। তো মিস হলে ভয় করবেন না, আবার বসিয়ে দেবেন, কিছু করার নেই, অনেক সময় হয়ে যায়। আর এখানে দেখুন আমি ট্রেতে যে কিচেন কম্পোস্ট দিয়ে বেড রেডি করেছিলাম, তো এখানে আমি বসাবো ভুট্টার বীজ। আর এই বেড রেডি করলে কিন্তু খুবই সুবিধা হয়, আমরা কিন্তু ঝটপট বীজগুলো এসে বসিয়ে দিতে পারি। তো দেখুন আমি এখানে 4টে বীজ দিচ্ছি, আর ভুট্টা গাছ কিন্তু ঝোপালো হয়। দিয়ে উপরে মাটিটা দিয়ে দিলাম।
আর এখানে দেখুন আমার গাজরের বীজগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তবে এই যে ঘন আছে আমি কিন্তু কিছুটা উপড়ে ফেলে দেব, কারণ এত ঘন হলে গাজর কিন্তু মোটা হবে না। তো দেখেছেন, এই যে এইরকম করে আমরা একটু তুলে নেব। তো চলুন বেগুনগুলো হারভেস্ট করে নেই, প্রচুর বেগুন হয়েছে। তো দেখুন এখানে একটা, তো আমি হারভেস্ট করার পরেই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও এইভাবে সবজি গাছ লাগালে কিন্তু প্রচুর বেগুন পাবেন। তো এইভাবেই বেগুন গাছ করুন। আমি পুরো বেগুন, তো দেখুন আমি কতটা বেগুন হারভেস্ট করেছি, এখানে পাখিতে খেয়ে নিয়েছে, দেখেছেন। আর এইভাবে আমরা সবজি বাগান থেকে যদি সবজি পাই, তো এখানে এই বেগুনটাও আমি হারভেস্ট করে নেব। তার আগে দেখাচ্ছি যে এবারে আমি কি খাবার দেব। তো আমি এখন এই দিচ্ছি ভার্মি কম্পোস্ট আর কিছুটা পরিমাণ মাটি। তো এইভাবে আমাদেরকে কিন্তু খাবার দিতে হবে। আর আমি এখন আর এর উপরে কিছু দেব না। আর আমি যেটা ব্যবহার করছি খোল, প্রতি সপ্তাহে একদিন খোল ভেজানো পানি, আর হচ্ছে কিচেন সবজির খোসা দিয়ে যে লিকুইডটি হয় সেটি, আর কলার খোসা ভেজানো পানি। আর আমি যে কিচেন কম্পোস্ট তৈরি করেছি, জৈব অনুখাদ্য ভিডিও দেওয়া আছে, আমি সেই অনুখাদ্যটি এই বেগুন গাছ, সিম গাছ, সব গাছেই আমি ব্যবহার করি। তো দেখুন, তো এই বেগুনটাও আমি এখন হারভেস্ট করে নিচ্ছি। তো বলুন বন্ধুরা কতটা আমি বেগুন পেয়েছি। আর